কেমন আছেন সবাই? আজকে আনবক্সিং করতে যাচ্ছি Xiaomi-র একটি খুবই চমৎকার ব্লুটুথ স্পিকার। সেটা হচ্ছে Xiaomi-র সাউন্ড আউটডোর নামে যে ব্লুটুথ স্পিকার রয়েছে সেটা আজকে আনবক্সিং করব। খুবই চমৎকার লুকের এই স্পিকার। আর আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে রেড কালার ভ্যারিয়েশন। এখানে তিনটা কালার ভ্যারিয়েশন থাকে নর্মালি, ব্ল্যাক, ব্লু আর রেড। বাট আমার কাছে রয়েছে রেডটা। স্পিকারের বক্সের যেই প্যাকেজিং রয়েছে তার বাইরে থেকে দেখতেই যথেষ্ট সুন্দর লাগছে স্পিকারটি। আর এখানে red dot winner twenty twenty four. আর এই প্যাকেজিং থেকে আমি দেখতে পাচ্ছি এটা I P sixty seven waterproof. এখানে রয়েছে টুয়েলভ আওয়ার প্লেব্যাক করার যে ক্ষমতা রয়েছে ব্যাটারি সেটা, আর থার্টি ওয়াট হচ্ছে স্পিকারের আউটপুট। আর বাকি এখানে আরও অন্যান্য অনেক ইনফরমেশন রয়েছে। হাউএভার ডাইরেক্ট চলে যাব আনবক্সিংয়ে। সো একটা সিল রয়েছে, সিলটা সিজার দিয়ে কাটা যায় অথবা খুলে ফেলা যায়। প্যাকেজিংয়ে রয়েছে ভিতরে আরেকটা ছোট্ট প্রোটেক্টিভ প্যাকেজিং যেখানে রয়েছে স্পিকারটি, আর এখানে রয়েছে ওয়ারেন্টি কার্ড আর ইউজার ম্যানুয়াল। ভিতরে আর ছোট্ট একটা বক্স, যে বক্সের ভিতরে মূলত একটু টাইট, একটু বেগ পেতে হচ্ছে এটা বের করার জন্য। ভালোই টাইট বক্সটা। এই ধরনের একটা বক্স। বাট এই বক্সের ভিতরে তেমন কিছু না, জাস্ট হচ্ছে পাশ থেকে যদি আমি খোলার চেষ্টা করি এখানে দেখতে পাচ্ছি রয়েছে শুধু এই চার্জিং কেবল। সো কেবলটা হচ্ছে U S B A to U S B C cable. So অর্থাৎ স্পিকারে হচ্ছে ইউএসবি সি আর এটা হচ্ছে ইউএসবি এ ইনপুট হবে। তো এখন চলে যাই মেইন প্রোডাক্টে, যেটার জন্য অপেক্ষা করছেন সবাই। ও ওয়াও, খুবই আই ক্যাচিং একটা কালার। স্পিকারের খুব বেশি ওয়েট না, বাট খুবই ডিউরেবল ফিল হচ্ছে এবং একটা প্রিমিয়াম ফিল হচ্ছে হাতের মধ্যে।
এই পাশে হচ্ছে উপরের দিকে যেখানে স্পিকারের রিফ্লেকশনটা হয়, দুই সাইডেই সিমিলার। এখন এখানে লেখা আছে ডিজাইন বাই Xiaomi। এই দিকটাতে Xiaomiর ব্র্যান্ডিং, আর এখানে হচ্ছে স্ট্যান্ড, তার মানে স্পিকারটার একটা এই পজিশনে বসা থাকবে। এই পজিশনে বসা থাকলে যেটা হয়, উপরে রয়েছে প্লে আর হচ্ছে প্লাস মাইনাস বাটন, যেটাতে ভলিউম আপ অ্যান্ড ডাউন করা যায়। এই সাইডটাতে ব্যাকে রয়েছে পাওয়ার বাটন, একটা ব্লুটুথ বাটন, এখানে রয়েছে আরেকটা বাটন যেটা দিয়ে মাল্টিপল ফাংশনস হয়, আর এখানে হচ্ছে চার্জিং ইনপুট। ওকে, আমি জাস্ট আপনাদের একটু পাওয়ার অন করে দেখাই। হচ্ছে প্রেস এন্ড হোল্ড করতে হবে। ও, খুবই চমৎকার একটা টনটনে সাউন্ড পেলাম স্পিকার অন হওয়ার সাথে সাথে। এবং এখানে দেখতে পাচ্ছেন লাইটসগুলো অন হয়ে গিয়েছে, তার মানে স্পিকার is on. এবং এই ব্লুটুথ বাটনটা দিয়ে কানেক্ট করলেই হয়ে যাবে আপনার যে কোনো ডিভাইস, ল্যাপটপ, ফোন অথবা ট্যাবলেটের সাথে কানেকশন। আবার যদি পাওয়ার অফ করতে চাই, প্রেস এন্ড হোল্ড, একটা সুইচ অফ সাউন্ড ইফেক্ট, আর এটা এখন সুইচ অফ হয়ে গেল। সো এই স্পিকারটি আমি নিজে পার্সোনালি আমার ফোনের সাথে এবং ল্যাপটপের সাথে কানেক্ট করে মিউজিক এবং অন্যান্য মিডিয়া প্লে করে দেখেছি। খুবই চমৎকার সাউন্ড, বেজও খুবই যথেষ্ট চমৎকার এবং লাউডনেস নিয়ে কোনো কমপ্লেন হবে না। সো যারা পোর্টাবিলিটি পছন্দ করেন এবং চাচ্ছেন একটা not too heavy but good sound quality, good bass এমন একটা ব্লুটুথ স্পিকার, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। থ্রি কালার ভ্যারিয়েশন তো রয়েছে, আর এটার প্রাইস পড়বে রাফলি forty five U S dollar অথবা in pound thirty two to thirty four pound. অনেক সময় এটা ডিসকাউন্ট অ্যান্ড প্রমোশনাল অফারে থাকে, সো একটু চোখ কান খোলা রাখবেন। বাট হাইলি রেকমেন্ডেড একটা প্রোডাক্ট। এই প্রাইস রেঞ্জে এই ধরনের কোয়ালিটি এবং আউটপুট খুব কমই পাওয়া যায় এবং Xiaomi has done a really great job in this category, I would say. So এই ছিল Xiaomi Sound Outdoor একটা কুইক আনবক্সিং অ্যান্ড একটা personal review about the product. ভিডিওটি দেখার জন্য যথেষ্ট ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।